নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ঔরঙ্গাবাদ ইউথ পাওয়ারের পরিচালনায় সাজুর মোড় থেকে ঝাপঘাটি ফাইভ স্টার মোড় পর্যন্ত দশ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান।
খুব গর্বের দিন। ভারত দেশ যে আমাদের স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে পাওয়ার জন্য যে সংগ্রাম, যে লড়াই করতে হয়েছে, তেনার অন্যতম সংগ্রামী হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তেনার আজকে জন্মদিন। সেই জন্মদিনটিকে স্মরণে রাখার জন্য, সেই জন্মদিনটিকে শ্রদ্ধা সম্মান জানানোর জন্য এবং আজ এবং পরবর্তী প্রজন্ম যেন এই দিনটিকে মনে রাখে যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য বলিদান হয়েছেন, শহীদ হয়েছেন নেতাজি সুভাষচন্দ্র, সকলে যেন মনে রাখেন। সেই কাজটা ঔরঙ্গাবাদ ইউথ পার্ক ক্লাবের যে রয়েছে আর কি, তার নেতৃত্বে তহিরুল ইসলাম সহ তিনার যে টিম, সকলে এই তেইশে জানুয়ারি দিনটিতে এই ম্যারাথন রেস সাজুর মোড় থেকে ফাইভ স্টার মোড় পর্যন্ত করে থাকেন আর কি। আমরা আমি সাংসদ হওয়ার পর থেকে আমি দেখে আসছি আর কি। কাজে শরীর যেমন ঠিক রাখা প্রয়োজন, দেশকে একটা সুস্থ জায়গায় রাখা, শান্তি শৃঙ্খলা রাখা, দেশকে উন্নয়ন করার জন্য যে মানুষের যে কাজ, সে কাজ করার জন্য যে সুস্থ শরীরের প্রয়োজন রয়েছে, তা এই ম্যারাথন রেসের মধ্যে দিয়ে আমরা সেই জায়গাগুলোকে দেখা বা করা, বা সেই সঙ্গে যেটা সব থেকে বড় যেটা আমাদের এই মুহূর্তে প্রয়োজন রয়েছে আর কি, যে কাজটা করছে সেটা হচ্ছে এই ম্যারাথন রেসে কয়েকশো পার্টিসিপেন্ট আমাদের জেলা, আমাদের জেলার বাইরে থেকে এবং আমাদের এমনকি রাজ্যের বাইরে থেকেও এসে তারা যোগদান করেছেন। এতে যে আমরা একে অপরের পরিপূরক বা সম্প্রীতি কে যে বজায় রাখার যে কাজ, এখানে কোনো জাতপাত বলে কিছু নেই, কে কে কার নাম, কে কি কাজ করেন তা নয়। সকলেই চাইছে যে কি আমরা এই দিনটিকে শ্রদ্ধা সম্মান জানানো এবং পাশাপাশি যারা শরীর চর্চা নিয়ে বিষয়ে তারা নিজেরা এবং অপরকেও উৎসাহ দেওয়ার যে কাজটা করছে আর কি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনও যেন এই কাজটা করতে থাকেন। আমি ইউথ ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং টিমকে বলবো যে আপনারা এটা বন্ধ করবেন না, এটা আগামী দিনেও চালিয়ে যাবেন, যেন আমরা এই আর বিশেষ করে এই দিনটিকে, তেইশে জানুয়ারি দিনটিকে যেন আমরা সকলে মনে রাখতে পারি, সকলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। তো আজকে যেমন তহিরুল ইসলাম সাহেব ম্যারাথন রেসের মধ্যে দিয়ে যেমন দিনটিকে উদযাপন করছেন, আমরা অনেক জায়গায় দেখছি যে কোথাও শীত বস্ত্র দিচ্ছে, কোথাও দেখছি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। তো বিভিন্ন সামাজিক প্রকল্প কাজের মধ্যে দিয়ে এই দিনটিকে শ্রদ্ধা সম্মান জানানো হচ্ছে। সকলেই আমরা সকলে মিলে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা শ্রদ্ধা সম্মান জানাচ্ছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.